হাসপাতালের করিডোরে বড় বাজারের মতন ভিড়। ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে বড় ডাক্তারবাবুকে ধরতে পারল। ফাঁসির আসামির মতন বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবুর হাত দুটো চেপে ধরল। কিছু একটা করুন স্যার, আজ 4 দিন হয়ে গেল আমার মেয়েটা ওই নোংরা বারান্দায় একা পড়ে আছে। বড় ডাক্তারবাবু বিরক্ত হলেন। চারপাশে ভিড় করা হবু ডাক্তাররা একেবারে হৈ হৈ করে উঠল, আরে পথ ছাড়ুন, স্যারকে যেতে দিন। বেড সিট এসব আমাদের দেখার কথা নয়, আপনি আসল জায়গায় যান।
রুগী উপচে পড়া হাসপাতালের ভয়ঙ্কর নোংরা বারান্দায় অসংখ্য রোগীর ভিড়ে একটা ময়লা বিছানায় নিকুঞ্জর একমাত্র মেয়ে মামনি শুয়ে আছে। ফ্যাকাশে মুখ, হাতে ফোটানো স্যালাইনের ছুঁচ, চোখ ঢুকে গেছে কোটরে।
জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ, তার আদরের মেয়ে মামনির কঠিন অসুখ, ডায়ালিসিস করতে হবে ডাক্তারের বিধান।
নিকুঞ্জ গত 4-4টে দিন উদ্ভ্রান্তের মতন ছুটছে। পাড়ার এমএলএ থেকে শুরু করে রাইটার্সের আমলাদের ঘর নিকুঞ্জ ছুটেই বেড়াচ্ছে অপরাধীর মতন। ভিজিটিং আওয়ারের বিষণ্ণ বিকেলে সাত দরজায় কৃপা ভিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো ছোট সন্দেশ কাগজের ঠোঙায় নিয়ে মেয়ের মাথার কাছে এসে বসল।
সন্দেশ খাবি মামনি? এনেছি, এই দেখ। যেন কোনো গভীর অতল থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে,
বাবা, আমার ছুটি কবে হবে বাবা? আমি বাড়ি যাব কবে বাবা?
এটুকু বলতে বলতেই সে ঝিমিয়ে পড়ে। নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায়, সন্দেশটা খেয়ে নে মা।
সন্দেশ আমি খাবো না বাবা, আমি আঙুর খাবো। ওই ঘরের ভেতরে দেখো, ওই বিছানায় ওই মেয়েটা রোজ আপেল খায়, আঙুর খায়। আমিও আঙুর খাবো বাবা, আমিও আঙুর খাবো। নিকুঞ্জ ভেতরের হলঘরের বিছানায় শুয়ে থাকা ফুটফুটে মেয়ের দিকে দেখে, তারপর ধীরে ধীরে বলে, আচ্ছা মা, কাল আমি তোর জন্য নিয়ে আসবো আঙুর।
পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রীর সিএকে, তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে, আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে। কিন্তু গত কদিনে নিকুঞ্জের সমস্ত উদ্বেগ উৎকণ্ঠাকে তুচ্ছ করে সেই নোট এখনো গিয়ে পৌঁছায়নি হাসপাতালে। নোট গেলে বিনা খরচে মামনির ডায়ালিসিস হবে, কিন্তু নোট যায়নি। দিন চলে যাচ্ছে, রাইটার্সের ছুটি চলছে,
গরিব নিকুঞ্জ সারাদিন জুতোর দোকানে মানুষের পায়ে জুতো পরায় অন্যমনস্ক, কাজে ভুল হয়ে যাচ্ছে বারবার। এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জর ইচ্ছা হয় পয়সাওয়ালা খদ্দেরদের পা দুটো চেপে ধরে বলে, স্যার স্যার, আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে আছে, তার চিকিৎসা হচ্ছে না, দিন না স্যার, দিন না কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব।
কিন্তু এসব বলা হয়ে ওঠে না নিকুঞ্জর। কাজের ফাঁকে ফাঁকে শুধু দীর্ঘশ্বাস পড়তে থাকে নিকুঞ্জর। দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাক সাইটের জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় টপকে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় পৌঁছায় হাঁপাতে হাঁপাতে। কেরানিবাবুর টেবিলের সামনে গিয়ে দাঁড়ায় চোরের মতন। বাবুটি বলেন,
আজ আর হবে না দাদা। কেন স্যার? আরে জানেন না, নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। ও, তাহলে কাল? আরে না না, কাগজ পড়েন না নাকি? প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল আমাদের পূর্ণ দিবস ছুটি। তাহলে পরশু? নিকুঞ্জ যেন অস্থির হয়ে ওঠে। আরে না না, পরশু তো শনিবার, তারপর দিন রোববার। আপনি এক কাজ করুন, আপনি ওই একেবারে সোমবার আসুন। সোমবার মানে আরো 4টে দিন। নিকুঞ্জকে যেন কেউ ঠেলে ফেলে দেয় অথৈ সমুদ্রে। তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। তলিয়ে যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে মামনির ক্ষীণ কণ্ঠস্বর।
বাবা, আমার ছুটি কবে হবে বাবা? আমি বাড়ি যাব কবে বাবা? হঠাৎ নিকুঞ্জের মাথায় যেন আগুন জ্বলে ওঠে। দুর্বল অভুক্ত শরীরে হঠাৎই যেন জেগে ওঠে ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা থেকে ছুটতে থাকে নিকুঞ্জ। ছুটতে ছুটতে সোজা গিয়ে ঢোকে ডালহৌসি পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জের মাথায়।
ধূমকেতুর মতো নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে,
আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বেরোবে। আমি সমস্ত নেতা, প্রাক্তন মন্ত্রী, কর্তাদের গুলি করে মেরে ফেলবো। তারপর সারা দেশে একদিনই হবে রাষ্ট্রশোক, একদিনই ছুটি, আর তারপর আমার মেয়ে মামনির ডায়ালিসিস। দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয়।
নিকুঞ্জ ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে পৌঁছায় হাসপাতাল। বুকের ভেতর তীব্র উত্তেজনার হাতুড়ির ঘা, তবু সে ছুটতে থাকে। দোতলায় ভিজিটিং আওয়ার্স ততক্ষণে ক্ষয়ে ছোট হয়ে এসেছে, অন্ধকার ঘনিয়ে এসেছে। দোতলার সিঁড়ি দিয়ে উঠতে উঠতে নিকুঞ্জ বিড়বিড় করে বলতে থাকে,
মামনি, মামনি, আর চিন্তা করিস না, আর চিন্তা করিস না, আর মাত্র চারটে দিন, 4 দিন পর রাষ্ট্রীয় শোক শেষ, তারপর তোর চিকিৎসা হবে। রাষ্ট্রীয় শোক শেষ হলেই চিকিৎসা হবে তোর মামনি, আর চিন্তা করিস না, তুই কিচ্ছু চিন্তা করিস না। বলতে বলতে মামনির বিছানার দিকে দ্রুত পায়ে এগোতে থাকে নিকুঞ্জ। হঠাৎ ঝপ করে লোডশেডিংয়ের মতো নিকুঞ্জ চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায়। মামনির বিছানাটা খালি। মামনি কোথায়? কোথায় মামনি?
নিকুঞ্জের চিৎকারে একজন নার্স এগিয়ে আসে। নিকুঞ্জের বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে একটু থমকে যায়, তারপর স্পষ্ট স্বরে বলে, আজ দুপুরে আপনার মেয়ের ছুটি হয়ে গেছে। কেমন বাবা আপনি, এই কদিনে একটা ফ্রি ডায়ালিসিসের অর্ডার বের করতে পারলেন না? নিকুঞ্জ পাথর হয়ে গেল। পকেট থেকে থেতলে যাওয়া আঙুরের ঠোঙাটা বের করে জীর্ণ বিছানার সামনে দাঁড়িয়ে নিকুঞ্জ চিৎকার করে বলতে লাগলো,
মামনি, আমি আঙুর এনেছি মা। মামনি, ও মামনি, তুই আঙুর খেতে চেয়েছিলিস না মা? আমি আঙুর এনেছি, এই দেখ, এই দেখ মামনি। অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে মামনিকে শুয়ে দূর মফস্বলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ। ফেরার পথে ছুটন্ত ম্যাটাডোর ভ্যানে ঘুমিয়ে পড়া মামনির পাশে একা নিকুঞ্জ। সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখে। এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখল মামনির ঘরে ফেরার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে,
আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামুনির জন্য, আমরা আলো জ্বেলে রেখেছি। ভোরের আলো তখন সবে ফুটছে। ম্যাটাডোর when এসে থামল নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজায়। নিকুঞ্জের বউ পাগলের মতো ছুটে এলো, এনেছো আমার মেয়েকে, এনেছো?
পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ কান্নায় ভেঙে পড়ে বারবার বলতে লাগলো, তোমার মামনির ছুটি হয়ে গেছে, তোমার মামনির ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে তোমার মামনির।